স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল হলো অনুরাগের ছোঁয়া। দিব্যজ্যোতি দত্ত এবং স্বস্তিকা ঘোষের অসাধারণ কেমিস্ট্রি দেখতে পছন্দ করেন সাধারণ মানুষ। কিন্তু এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সিরিয়ালটিকে নিয়ে একটি কঠিন সিদ্ধান্ত নিল চ্যানেল কর্তৃপক্ষ, যা শুনে রেগে আগুন দর্শকেরা। কী এমন সিদ্ধান্ত নিল, চলুন দেখে জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রথমে সূর্য ও দীপার প্রেমের কাহিনী নিয়ে শুরু হয়েছিল এই সিরিয়াল। প্রথম প্রথম ধারাবাহিকটির গল্প ভালো লাগলেও পরে সূর্য দীপার ভুল বুঝাবুঝি দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। মানুষের নজর কাড়ার জন্যই তাই সূর্যকে হতে হয় ভিলেন। গল্পের খাতিরে এতদিন মিশকা ছিল যেমন জেলে, তেমনি সূর্যকেও অন্য ঠিকানার উদ্দেশ্যে চলে যেতে হয়। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বর্তমান গল্প অনুযায়ী যেহেতু সূর্য আর দীপার জুটিকে একসাথে দেখা যাচ্ছে না, তাই আগামী Star Jalsha Parivaar award থেকে বাদ পড়েছে এই সিরিয়ালের নাম। এই কথা শুনে স্বাভাবিকভাবেই ভীষণ ক্ষুব্ধ হয়েছেন দর্শকেরা। যতই সূর্যদীপের এই জুটিকে সিরিয়ালে একসঙ্গে না দেখা যাক, তবুও প্রিয় জুটির তালিকা থেকে এই জুটিকে বাদ দেওয়া উচিত হয়নি। অনুরাগের ছোঁয়া সিরিয়াল একসময় ধারাবাহিকভাবে টিআরপি টোপার থাকলেও এখন তা ভীষণভাবে নেতিয়ে পড়েছে। শোনা যাচ্ছে সিরিয়ালের টিআরপি বানানোর জন্য 10 বছর এগিয়ে যেতে পারে গল্প। এই জন্য সিরিয়ালটি বন্ধের অভিযোগ উঠলেও এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি কর্তৃপক্ষের তরফে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।